হালা গেলাও খ্যাপার দল হুঁশ কম। গহিল ঘর আর ওই যুগে ভাই লাইট ছিল না যে লাইট মেরে দেখবে। বৈশা যদি লক করে দেখছে তো কোন একটা লোক বসে আছে ঘুপ হয়ে, ওকে ধইরা ওর খেল যে চোর ওই ঠি দিতে লেগেছে ঘরে রহমাতুল্লাহ চলে যায় রে, চলে যায়। ই শ্বশুরের বাড়ি আকাট গেছে, চালাচুলি কিচ্ছু করে না, উশ্বাস করে না। ঘর থেকে টেনে আনার দু তিনটা সারা লেগেছে দিতে, চলেইছে দিয়েছে, চোর করে দিয়েছে। আরে গরু চুরি করতে ঢুকেছে। খানিক পর আর শাশুড়ি দৌড়িয়ে এসে এসে কইছে হ্যাঁ রে খাপা মারছি, এটা যে জামাই রে। তো কইছে আগে ঠিকই তো, তো তোর জামাই হলো তো গহিল ঘরে কেনে ঢুকলো? তোকে কইছে যে এই হাজি না না তুমি গহিল ঘরে কেনে ঢুকেছ গরুর ঘরে? কইছে বুঝতে পারবে না যে ভাই তোমরা। কইছে কেনে? তোমরা যাহাকে গরু দান দিবে তো কোনটা গরু ভালো ওইটা পছন্দ করার লেগে আমি গহিল গরু দেখছো না। কত চার লাখ? কইছে আমি গরু পছন্দ করছো না। এইবার তোমাকে আচ্ছা ঠিক আছে, তো মায়ের ধরতে হলো তো চলো হাত পা ধাও দিয়ে খেতে বসো। হাত পা ধুয়ে তখন যখন খেতে বসে ভাত দিয়েছে, তো বাড়কা মাছের চাক্কা দিয়েছে। তো রাত কানা তো দেখতে তো পাই না, আইডিয়াতে মুখে ভাত দিয়েছে, আইডিয়াতে খেয়েছে। এটা বিলাই এসা মাছের চাক্কা খাইলে পারলি। তোর শালা গালা সাথে খাইতে বসে গেছে, না না তোমার মাছ নিয়ে যে পালিয়ে গেল জি। বলছে পালে গিয়া ভাই, তোমার ক্ষমতা আমি বেশ সাবুদ দাঁড়ালে যে মা বিলার পাশে দৌড়াবো, নসিবে যদি থাকে তো ফের আসবে। এবার করে এসে কি ওর শাশুড়ি ফের মাছ একটা দিতেছে, যার থালি থেকে বিলাইতে মাছ না পারলে গেল, মাছ গেল দি। মাছ যখন দিতে এসছে থালি মানে চুন্দে করে উঠেছে, খোরা থেকে উঠিয়ে থালিতে দিবে, তো একটু ঘটমট করে উঠেছে। তো রাত কানার খেলছে ফের বিলাই চলে এসছে। উঠিয়া শাশুড়ির দাঁড়িতে এক কিলো গামাত করে দিয়ে দেয়। ওর শাশুড়ি যোগ গাম্মা, শাশুড়িকে হুঁকি লাগিয়ে দিয়েছে একবারে। শাশুড়ি তো কোঁকাইতে কোঁকাইতে চলে এলো গাম্মা ও গাম্মা। শাশুড়িকে বলে জামাই পিয়ারা আর ডাহিনকে জামাই পিয়ারা, মানে শাশুড়ি জামাইকে খুবই ভালোবাসে। তো আর শাশুড়ি কোঁকাইছে আর ওর বড় বহুকে কইছে মা গে যা তো হার সোনাকে এখানটা মাছ গালা দেয় তো, আর কইল যাকে মাছখান তুলে দিতে পারেনি, যা একটা মাছ গালা তুলে দিয়াই, কত ময়া জামাই মেরেছে তাও ওর মাছ। তো আর শালারা কইছে হ্যাঁ না না মাকে কেনে মারলে, মাকে যে মেরে দিলে জি, আর চালা করে না খাপা, আসলে ভুল হয়ে গেল। একটু পরে যখন ওর শালে জিনিস মাঝখানটা তুলে দিতে গেছে, ওর পালিয়া পড়ে গেছে, মাকে মাফ করে দাও, আর ভুল হয়ে গেছে, না জেনে তোমাকে মেরে দিয়েছি মা, তোমার মাফ করে দাও। আর শালারা কইছি তো শালা রাত কানাবে কিছু দেখতে পাই না, একে ধর গরমা খানিক, হ্যাঁ একবার মাকে মেরে দিলে, একবার ওর শালা জিনিসের পা ধরে কইছে মা মাফ করে দাও, দু চার বাড়ি দিয়া টিপলিয়া ছাড়ান করে ওকে বাড়ি পেটে দিয়ে যা। তো ওইরকম খ্যাপা দুনিয়াতে ভাই থাকবে নাকি? তো যাই হোক, আপনারা ওই খ্যাপার মতন করে খাড়িয়ে থাকে নাগা দিয়েছেন না আইসেন?
আগা দিকে এসেন, আগা দিকে সামনে এসে বসেন, ওয়াজ করতে ভালো লাগবে। শ্রোতা আগা দিকে থাকলে ভালো লাগবে নাকি? আর যদি পিছন দিকে থাকে তো ভালো লাগবে না। নারায়ে তাকবীর, একবার জোরে বলেন না যে ভাই সবাই, নারায়ে তাকবীর। বাস, এবার আপনারা মন দিয়ে শোনেন, ইনশাআল্লাহ আমার বক্তব্যের দিকে আমি আসছি। যে দেখেন ভাই, আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে জমি কেনার জন্য পাঠায়নি, বাড়ি করার জন্য পাঠায়নি, গাড়ি কেনার জন্য পাঠায়নি, পুরা করে খাওয়ার জন্য পাঠায়নি। আমাদেরকে আল্লাহ পাক যে তৈরি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর একটাই উদ্দেশ্য হলো যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, পৃথিবীতে কোনো অন্য কোনো উদ্দেশ্যে তৈরি করিনি। এরা আমার ইবাদত বান্দেগি করবে, তাসবিহ জিকির করবে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আখেরাতের খেতি করার জন্য। আমরা এই দুনিয়াতে আখেরাতের খেতি করব, ওই দুনিয়াতে যে আমরা ফলটা পাবো। এখানে ভালো করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, তাসবিহ পড়বেন, জিকির করবেন, ওখানে যা মাস্তি করবেন, মজা মারবেন ওখানে মরার পরে। এখানে যদি নামাজ রোজা না করেন, ভালোভাবে ফসল না লাগান, জমিতে সার না দেন, পানি না দেন, ভালো করে ফসল না বুনেন, ফসল হবে না ভাই, হবে যেমন হবে বিঘাতে, ভালো হবে না। তাহলে আপনার সংসার চলবে না, দিন চলবে না, না খেয়ে থাকতে হবে, অভাবে দিন কাটাইতে হবে। আর যদি আপনি একটু সার পানি দেন, চাষবাস ভালো করেন, মেহনত করেন, ইনশাল্লাহ ভালো হবে, আপনি সুখে শান্তিতে থাকবেন। তো পৃথিবীতে এসেছেন, নমাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, জিকির সব সময় যদি করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, পরকালের চাষবাস করেন, পরকালের কাজ করেন, আখিরাতে যা শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, জান্নাত পাবেন। আর যদি দুনিয়াতে ভালো কাজ করে না যান, সেদিন আফসোস, খালি আফসোস, পস্তাবেন আর আফসোস করবেন। তো ভাই আমরা দুনিয়াতে এসেছি যেন আমরা নমাজ রোজাটা ঠিকভাবে করি, তাসবিহ জিকির যেন সব সময় পড়ি, সব সময় আমরা গান বাজনা নিয়ে, মোবাইল নিয়ে, দুনিয়ার রঙে, দুনিয়ার চঙে, দুনিয়ার প্রেমে, দুনিয়াটা হচ্ছে খুব মিঠা, দুনিয়াটা সবুজ, দেখতে খুব সুন্দর, পৃথিবীটা খুব মজার দুনিয়া, এই দুনিয়ার পিছনে পড়িয়েন না ভাই, মিঠা দুনিয়া, এই মিঠার লোভে লালচাতে পড়িয়েন না। আখেরাতটাকে চিন্তা ভাবনা করেন, পরকালটাকে সামনে রাখেন, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা বলে ভয় করেন, দিয়ে দুনিয়াতে কিছু ইবাদত বান্দেগি তাসবিহ জিকির করে নিয়ে যান ভাই।
দুনিয়াতে একবারে নমাজ রোজা ছেড়ে দিয়ে বসে থাকিয়েন না, তসবিহ জিকির বাদ দিয়ে সবসময় খালি মোবাইল দেখিয়েন না, মোবাইল শুনিয়েন না। মোবাইলে ওয়াজ শুনেন, নসিহত শুনেন, কোরআন পড়া শুনেন, কেরাত শুনেন, আপনি সব পাবেন, নেকি পাবেন। আর গান বাজনা শুনবেন, আপনার ইমান নষ্ট হবে, আপনার পাপে ভর্তি হবে, গুনাহ হবে। একটু সজাগ সতর্ক হয়ে যান ভাই। তো যাই হোক, কথা হচ্ছে যে আমি আয়াত পরিবেশন করেছি, ইনশাল্লাহ আজকে আমি আপনাদেরকে যে কথাগুলো শোনাবো মা বোনদের সম্পর্কে, মেয়ে ছেলের সম্পর্কে কয়টা কথা বলবো। যে যেমন মায়ের পায়ের তলে মানে ছেলেদের জান্নাত, পুরুষ লোকের, আমরা যত পুরুষ আছি পায়ের তলে জান্নাত নয়, একটা কথার মানে কথা যে ওদের পায়ের নিচে বেহেশত, মানে যদি ওদের আমরা মায়ের সেবা তাবেদারি খিদমত করতে পারি ইনশাল্লাহ আমরা জান্নাত পাবো। তো ওইরকম স্বামীর পায়ের নিচে মানে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, যত স্ত্রী জাত আছে আর আপনা আপনার স্বামীর পায়ের নিচে বেহেশত। আর আমরা যত পুরুষ জাতি আছি, আমাদের প্রত্যেকটা পুরুষ জাতির নিজের মায়ের পায়ের তলে বেহেশত, জান্নাত। তো কথা হচ্ছে ভাই যে আমরা যেরকম মার সেবা তাবেদারি করবো তো জান্নাতে যাব, নারী জাতিরা নিজের পুরুষের সেবা তাবেদারি করবে, খিদমত করবে, ওরা জান্নাতে যাবে। তো ওরা জান্নাতে যে যাবে, তো এই মেয়ে ছেলে সম্পর্কে আমি দু চারটি কথা বলবো। যে হাজরতে আইয়ুব আলাইহিস সালামের যে আয়াতটা আমি পড়েছি ইনশাল্লাহ আপনাদেরকে শোনাচ্ছি। যখন হাজরত আইয়ুব আলাইহিস সালামকে যখন বেমারি হয়ে গেল, অসুখ হয়ে গেল, অনেক দিন আঠারো বছর পর্যন্ত কষ্টে, কত কত কষ্ট, কত সাজা, যে তার শরীরে ঘা হয়ে, ঘসড়া হয়ে, পোকা হয়ে, সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে কত কষ্ট সহ্য করা যায় না, এমন হয়েছে অবস্থা। তার দুর্গন্ধে গ্রামে কেউ থাকতে পারে না, দুর্গন্ধে সবাই পরেশান, চাকর নাকর কিরসান পাট সব পালিয়ে গেল, নিজের স্ত্রী তিনটা পালিয়ে গেল, সিরিফ বাঁচলো বিবি রহিমা। এবার যে থাকলো, এবার আইয়ুব আলাইহিস সালামের যখন সারা শরীর খেতে খেতে যখন পিঁপড়া পোকাগুলো যখন ওর জিভে খেতে লাগলো, চোখটাকে ধরে নিল কেমনে, জিভেটাকে যখন খেতে লাগলো, তখন আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, বলতে লাগলো আল্লাহকে ডেকে, আল্লাহ আমার সারা শরীর খেয়েছে, সারা শরীর কামড়ালছে, আমি কোনো কথা বলি নাই। আজকে কতকাল থেকে আঠেরো বছর থেকে কষ্টে ভুগছে, আল্লাহ কোনো কথা বলে নাই। আজকে পোকাগুলো যখন আমার জিভাটা খেতে লেগেছে, আল্লাহ যদি আমার জিভাটা খেয়ে নাই, তো আল্লাহ আমি তোমার তাসবিহ কি দিয়া পড়বো, আল্লাহ তোমার কি দিয়ে জিকির করব? জিভাটা খেয়ে নিলে আল্লাহ তোমার আমি তাসবিহ জিকির করতে পারবো না। আল্লাহ আল্লাহকে ডেকে বললেন, ও আইয়ুব ইজনাদা রাব্বাহু আন্নি মাসানিয়া যুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। আর স্মরণ করো আমার আইয়ুবের কথা, যখন তার পালন কর্তাকে আহ্বান করে বলেছিলেন আমি দুঃখে কষ্টে পতিত হয়েছে, আর আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াবান। আল্লাহকে যখন ডেকে বললেন, আল্লাহ বললেন আমি ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতুম মিন ইনদানা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ বললেন আমি যখন আমাকে ডাকলো আমি তার ডাকে সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, আমি তাকে তার পরিবার পরিজনকে তাকে ফিরিয়ে দিলাম এবং আমার পক্ষ থেকে আরো রহমত স্বরূপ আরো আমি দিলাম। ভাইরে আমার, যে আঠারো বছর পর্যন্ত যে কষ্ট ভোগ করলেন, এত মানে কষ্ট, এত কষ্ট, সুবহানাল্লাহ, যে সারা শরীরের গন্ধ করে, সারা শরীরে পোকা লেগে লেগে যখন খেয়েছে, তিনজন স্ত্রী আয়ুবের পালিয়ে গেল। কিন্তু যেটা বিবি রহিমা বড় স্ত্রী, ওই বড় বিবি যখন করল কে ওর সেবা করে তবে দেরি করে ছেড়ে যায় না। আইয়ুব আলাইহিস সালাম বসে থাকতে পারে না রে ভাই, এমন অসুখ হয়েছে, এমন অসুস্থ হয়েছে, সারা শরীরে দুর্গন্ধ, সারা শরীরের ব্যথা। এবার বিবি রহিমা করি কি রক্ত শরীরগুলোকে চিপে চিপে পুজগুলোকে বের করে দেয়, গরম পানি করে সারা শরীরটাকে ধুয়ে দেয়, দানা পানি তৈরি করে বিবি রহিমা। এবার করে কে সারা শরীরকে ধুয়ে তারপরে দানা পানি তৈরি করে আবার তার স্বামীকে খিলায়, কোলে করে নিয়ে বসে থাকে, আর কোলে করে বসছি তার মুখে তুলে তুলে দেয়। বিবি রহিমাকে কোনো গন্ধ লাগে না, খারাপ সাইড লাগে না, স্বামীর সেবা করে যায়। গোটা গ্রামের লোক পেরেশান, গোটা গ্রামের লোক রাগারাগি করে যে রহিমা তোমার স্বামীকে নিয়ে তুমি এই গ্রাম থেকে চলে যাও, তুমি এই গ্রাম ছেড়ে দাও, তোমাকে গ্রামে থাকতে হবে না। সবাই দেখে ঠাট্টা মজা করে আর কি করে, আর বলে এটা কোনো ভূত না মানে প্যারত না কোনো পেতনি, কি ব্যাপার কি কি খারাপ লাগে না। সবাই ছাড়া পালিয়ে গেল, আর বিবি রহিমা কেন পালাই না, বিবি রহিমা কেন যায় না? সবাই বিবি রহিমাকে যাই সেই কথা বলে, কিন্তু বিবি রহিমা কত ভালো মায়েরা আমার বোনেরা, ভালো করে শুনলেন বোনেরা আমার, যে বিবি রহিমা কত ভালো ছিল। একদিন আইয়ুব আলাইহিস সালাম তার বিবি রহিমাকে ডাক দিয়া বলল, রে রহিমা, সমস্ত বিবিরা আমাকে ছেড়ে ছেড়ে চলে গেল রে, আমার চাকর কিরসার সবাই চলে গেল।
আমার বিবিরাও চলে গেল, তোমার যদি ইচ্ছা হয় রহিমান, তোমার যদি মনে হয় তুমিও আমাকে ছেড়ে চলে যেতে পারো, তুমিও চলে যাওয়াতে আমার কোনো দাবি নাই, কোনো দুঃখ নাই, কোনো আমার অসুবিধা নাই, তুমি আমাকে ছেড়ে চলে যাও, আমার আল্লাহ আছে, আমার হেফাজত আল্লাহ করবে রহিমান, তোমার ইচ্ছা হলে তুমিও চলে যেতে পারো। বিবি রহিমা কি বলেছিলেন মায়েরা বোনেরা আমার ভালো করে শুনলেন। বিবি রহিমা তখন বলেছিল, স্বামী গো, আল্লাহ পাক আমাদেরকে নারী জাতিকে তৈরি করেছেন পুরুষের সুখের জন্য, পুরুষ জাতির সুখের জন্য, শান্তির জন্য, পুরুষকে আনন্দ দেওয়ার জন্য, সুখ দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য, আরাম দেওয়ার জন্য, পুরুষের মনটাকে জয় করার জন্য আল্লাহ পাক তৈরি করেছে। আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না স্বামী গো। আপনি যখন ভালো ছিলেন স্বামী গো, আপনার সঙ্গে আমি সুখ শান্তি ভোগ করেছি, আনন্দ ভোগ করেছি। আজকে আপনি অসুস্থ হয়েছেন, অসুখ হয়ে গেছেন, আজকে আপনার সাথে আমি দুঃখ কষ্ট ভোগ করব। কারণ আপনার যখন আপনি ভালো ছিলেন আপনার সাথে আমি মাস্তি করেছি, সুখ শান্তি ভোগ করেছি, আনন্দ ভোগ করেছি। আপনি হয়তো আল্লাহ আপনাকে আজকে বেমারি দিয়েছে, তা বলে আপনাকে ছেড়ে আমি পালিয়ে যাব না, এটা কথা কোনোদিন হতে পারে না স্বামী, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না স্বামী গো। দেখেন কত সুন্দর কথা বললো। আর আল্লাহ স্ত্রীকে তৈরি করেছে সির্ফ পুরুষের সুখের জন্য, শান্তির জন্য আল্লাহ তৈরি করেছে না যে ভাই, না কিসের জন্য? মেয়ে ছেলে বাপের কাছে ভারী, বেটি বাপের কাছে ভারী, ভারী নয়? বাপ জিন্দেগি বেটিকে পুষতে পারবে না, ভাই বোনকে জিন্দেগি পুষতে পারবে না, যতই বোন ভালো হোক আর ভাই যতই ভালো হোক বোনকে পুষতে পারবে না, বেটা মাকে পুষতে পারবে না, বেটার হকও মা ভারী, সবারই হককে ভারী, কিন্তু মেয়ে ছেলে সিরিফ ভালো আর হালকা পরের বেটার কাছে, স্বামীর কাছে, পুরুষের কাছে ও হালকা। অসুখ হয়ে যায়, বেমারি হয়ে যায়, স্বামী ভালো করবে, কোলে করে নিয়ে যাবে, ঘাড়ে করে নিয়ে যাবে, কত আদর করবে। বুঝতে পারছেন যে পরের বেটা আদর করবে, সোহাগ করবে, যেটা নিজের বাপ মা পারবে না। এককালে করেছে আদর, কোলে পিঠে করে মানুষ করেছে বাপ মা, কিন্তু যখন বড় হয়ে যাবে তখন বাপ মা আর কোলে করে ওই আদরটা দিতে পারবে না, কিন্তু ওই আদরটা পাবে পুরুষের কাছে, স্বামীর কাছে পাবে নাকি? তো এখনকার মেয়ে ছেলে যদি স্বামী কোনো অসুখ হয়ে যায়, বেমারি হয়ে যায়, তো এখনকার মেয়ে ছেলেরা দুর্নাম করে ফেলে দিছে, একে বিয়ে করে জীবনে সুখ পেল না, শান্তি পেল না, সারা জীবন আর কুজ লড়াই ছোটে না। জি দেখেন, দুটা দিন চারটে দিন বা এক মাস বেমারি পড়েছে, অসুখ হয়েছে, কোনো বেমারি আল্লাহ দিয়েছে তো ভালো হবে, তো ও কহেছে একে বিয়ে করে জীবনে সুখ শান্তি পাওয়া গেল না।
এগুলো হলো স্বামীর নাফরমান স্ত্রী, বুঝতে পারছেন? দেখে শুনে বিয়ে শাদী করবেন, ভালো ঘরের ভালো মেয়েকে বিয়ে করেন, ওই নাফরমান মেয়েকে বিয়ে করিয়ে না, যার ভিতরে জ্ঞান থাকবে, যে শান্ত শিষ্ট হবে, পরহেজগার মুত্তাকি হবে, ইমানদার হবে, ওই মেয়েকে বিয়ে করেন। জিন্দগিতে মা বোনেরা শুনেলেন, পুরুষের জাত মারবেন না আর পুরুষের বদনাম করবেন না, বুঝতে পারছেন তো? এইবার এই যে কথাগুলো ভালো করে শুনেলেন যে স্বামীকে ভালোবাসেন, স্বামীকে আদর করেন, স্বামীকে সুখ দেন, শান্তি দেন। স্বামী যখন বিদেশ থেকে যখন স্বামী আসে, পরদেশ থেকে যখন স্বামী বাড়ি আসে রে ভাই, দু মাস চার মাস ছ মাস পরে বছর পরে স্ত্রীটাকে যখন দেখে নাই, নিজের স্ত্রীটাকে যখন দেখে নাই, তখন সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়। যত পৃথিবীতে দুঃখ কষ্ট ছিল সব ভুলে যায়। স্ত্রীর কাছে যখন যায় আনন্দ পায়, তখন মনে হচ্ছে আমি বিদেশে ছিলাম দুই মাস চার মাস ছ মাস বছর, মনে হচ্ছে আমি মানে স্বপ্নে ছিলাম, হয়তো আমি স্বপ্নে দু চার মাস কাটিয়ে আসলাম, কিন্তু এত আনন্দ পাই, এত শান্তি পাই যে দুনিয়ার কষ্ট সব ভুলে যায় রে ভাই। স্ত্রীটা আল্লাহ এমন জিনিস তৈরি করেছে যে সুখের জিনিস, শান্তির জিনিস, আনন্দের জিনিস, কিন্তু স্ত্রীটাকে তো স্ত্রীর মতন হতে হবে কিনা যে ভাই। বিদেশ থেকে স্বামী বাড়ি আসে, ওকে একটু সাইজা কুজা একেবারে হিমা মালানি হইয়া বেড় দিয়া কাপড় বিনা হাঁটতে হবে স্টাইল করে, স্বামীর সামনে সবসময় মুস্কি হাসা হাসা কথা বলতে হবে, একটু টেনেস দিয়ে একটু ডিজাইন করে হাঁটতে হবে স্টাইল করে নাকি? তো উজুতি লাঠার ফাধার করে হাঁটে, আর চুল টুল ঝাংড়ে মাংড়ে হ্যাঁ লাখে মুখে ঢুকে যাচ্ছে, ওর হুঁশ নেই, চিমটি কাটতে গতরে ময়ল উঠবে, দাঁত ভেদ ভেদ আছে, শাক লেগে আছে। ও বিদেশ থেকে এলো, ওর মনটা ঠিক থাকবে? কই আল্লাহ বিদেশে ছিল তো ভালো ছিল, কেনে বাড়ি এলো? বলবে না ভাই না কি জি? স্ত্রীটাকে সাইজা কুজা একেবারে সবসময় স্ট্যান্ডার্ড হয়ে থাকতে হবে, যাতে স্বামী পাগলা হয়ে থাকে স্ত্রীর লেগে নাকি? বাইরে হাট বাজারে যাবে জি টিকবে না, মাঠে ঘাটে যাবে জি টিকবে না, কখন বাড়ি যাব। বাড়ি আসবে ওর স্ত্রীকে হাজি কুণ্ঠে গেছিলে তুমি, কুণ্ঠে কুণ্ঠে চলে গেছো, আর মাঠে যা দেরি কেন করছো, সকালে বাড়ি আসবে। ই কইব রে বাপরে সুবহানাল্লাহ, মনের মতন পেয়েছি রে ভাই, এত সুন্দর স্ত্রী জীবনে কেউ লাই পায়নি। বেটি ছেলের বুদ্ধিও নাই, মেয়া লোকের বুদ্ধি না, আরে স্বামীকে পাগলা করে থাও না, ওরাকে একটু খুশি করো, আনন্দ দাও, সাইজা কুজা একদম ফিটফাট হইয়া ভালো ভালো কাপড়গুলো তোমার স্বামী এনে দিবে, কিন্তু তুমি পিঁধো না, ভালো কাপড় লাগাও, ভালো ভালো ড্রেস লাগাও, আর ফেয়ার লাভলি ফেস ওয়াশ লাগাও, লিপ জল লিপস্টিক লাগাও, আর সাইজা কুজা সুন্দর হইয়া স্বামীর আগা দিকে হাঁটো, সেন্ট ফেন্ট লাগাও, স্বামীর আগা দিকে লাগাও। আর এখনকার মেয়ে ছেলে করছে কি, যখন কেউ মরা দেখতে যাবে বিহা বাড়ি যাবে তখন বাক্স থেকে কাপড় বাহির করে, শকেস থেকে কাপড় বাহির করে, আলমারি থেকে কাপড় বাহির করে, কুচি করে এমন ডিজাইন করে পিনছে, বোম্বাই কাটিং ব্লাউজ গায়ে দিয়ে এখানে জোতা লাগাইছে, এবার গিরা দিয়ে জোতা বানছে এটা করে পাচা দিকে, তারপরে এমন করে সাজে ফেয়ার লাভলি ফেস ওয়াশ দিয়া বাপরে ফের বাঁ দিকে সিধা করছে। কতগুলা মেয়ে ছেলেকে দেখবেন বাঁ দিকে। আগে মানুষ কপালে টিকলি দিত, এখন এখানে টিকলি দিছে, তাই না? দেখছেন এখানে টিকলি দিয়েছেন, নতুন সিস্টেম, নতুন ডিজাইন। কেউ ফের গালে মশা বানাইছে, কাজল দিতে করে দেয়। পরের পুরুষকে পাগলা করার লাগে এই সেন্ট ফেন্ট লাগে। এমনি তো মেয়ে ছেলেকে সেন্ট লাগাইতে হবে না, এমনি তো একটা সেন্ট আছে, মেয়ে ছেলের একটা সেন্ট আছে। যেরকম আপনি রাত্রিবেলা যখন ঘুমাবেন, মা বোনেরা ভালো করে শুনালেন, দুটা বালিশ মাথায় দিবেন না, একটা বালিশে ঘুমাবেন, আর একটা বালিশ মানে বড় লম্বা বালিশ গুলা বানিয়ে নেবেন, নিচের কোনায় বানাবেন কিন্তু লম্বা একটু বড়, যাতে দুজনের মাথা হাঁটে। ওই ছোট ছোট মানে বালিশে মাথা দিয়েন না। আর বালিশটাতে মাথা দেওয়া করতে হবে কি, মাথার চুলটিকে লম্বা করে মানে বালিশে বিছিয়ে দেন। ও আপনার স্বামী আপনার চুলটিতে মাথা দিয়ে যখন মানে ঘুমাইবে, ও ঘুমাইতে পারবে না। চুলের মধ্যে মেয়ে ছেলের এমন একটা সেন্ট আছে রে ভাই, লাখে লাগলেও পাগলা হয়ে যাবে, বুঝতে পারছেন? আর বাড়তে বিবাদ হবে না, টেনশন হবে না, কোনো মেয়ে ছেলের দিকে তাকাইবে না, কোনো দিকে দৌড়িয়া বেড়াবে না, কোনো মেয়ে ছেলেকে ফোন করাকরি করবে না। তো ভাইরা আমার ভালো করে শুনেলেন মা বোনেরা, স্বামীটাকে ভালো করে খুশি রাখেন, সব সময় ওকে খুশি রাখেন, আনন্দ দেন। কারোর সঙ্গে কথা বলবে না, ফোনে কথা বলবে না, কারোর দিকে চোখ তুলেও দেখবে না, সব সময় তোমার জন্য পাগল হয়ে থাকবে। কিন্তু আর বুদ্ধি নাই, এরা করবে কি? তো দেখেন ভাইরা আমার, মায়েরা ভালো করে শুনেলেন যে বিবি রহিমার মতন হতে হবে, স্বামী ভক্ত, স্বামীকে ভালোবাসা দিতে হবে, স্বামীকে ছেড়ে পালাতে হবে না, স্বামীর সেবা করতে হবে, তাবেদারি করতে হবে, খিদমত করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে। যে কিরকম করে ভালোবাসতে হয়। আল্লাহর নবী যখন বিবি খাদিজাকে বিয়ে করেছিলেন, খাদিজার বয়স তখন মানে চল্লিশ বছর, আল্লাহর নবীর বয়স পঁচিশ বছর। তো চল্লিশ বছর মেয়েকে যখন বিয়ে করলেন, এর মধ্যে মাসলাত আছে রে ভাই, আল্লাহর কারিশমা কিছু আছে, না হলে আল্লাহ পাক কেন ওর সঙ্গে বিয়ে দিলেন? যখন বিয়ে হয়ে গেল, কত খাদিজা ভালো, আর খাদিজা কত শান্তশিষ্ট, কত ভালো, কত জ্ঞানী মহিলা, আর স্বামীকে কত ভালোবাসতেন শুনেলেন। আল্লাহর নবী যখন দিনের দিন দা মানে দিনের দাওয়াত দিতে যেতেন, কলমার প্রচার করতেন, যখন মানুষকে দাওয়াত দিতে যেতেন, রাত্রি বারোটার সময় বাড়ি আসতেন, একটার সময় বাড়ি আসতেন, রাত দুটার সময় বাড়ি আসতেন। যেদিন বাড়ি আসতেন, আল্লাহর নবী গেটের কাছে এসে একবার খালি কপাটে বাড়ি মারতো খাদিজা, যেমন ঠক করে বাড়ি মারতো, গেট খুলে গেল।
একদিন নয়, দুদিন নয়, দশ দিন নয়, বিশ দিন নয়, ডেলি এটা দেখতো আল্লাহর নবী যে গেটে বাড়ি মারলে গেটটা খুলে যাচ্ছে। আল্লাহর নবী দেখতে দেখতে বলল, খাদিজা রে, তুমি কি রাত্রিবেলা বিছানায় ঘুমাও না? তুমি কি রাত্রে শুয়ে থাকো না? কি ব্যাপার রে খাদিজা? খাদিজা বলল, স্বামী গো, আপনি যখন দিনের দাওয়াত দিতে চলে যান, কলমার প্রচার করতে চলে যান, আমি রাত্রিবেলা বিছানায় ঘুমাই না, বিছানায় শুয়ে থাকি না, আমি কেওয়াড়খানাকে লাগিয়ে দিই, আর কেওয়াড়খানাকে লাগিয়ে দিয়া পেট কাটে লাগিয়ে দিই, আর পিঠটাকে লাগিয়ে দিয়ে আমি করি কি মানে দাঁড়িয়ে থাকি সারা রাত। যখন আমার চোখ তাবি না স্বামী গো, যখন আমাকে ঘুম আসতে লাগে গো স্বামী, তখন আমি করি কি, যখন আমাকে ঘুম আসতে লাগে আমি একটা পাকে ছেড়ে নি, আর একটা পাকে উঠিয়ে নিয়ে একটা পায়ের ভরে এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি। যখন পা ব্যথা করতে লাগে স্বামী গো, আমাকে আর ঘুম আসে না, আমাকে নিদ আসে না স্বামী। যখন খুবই পা পা ব্যথা করতে লাগলো, একটা পা যখন ব্যথা করতে লাগলো, আবার এই পাটাকে রেখে দিলাম, আবার এই পাটাকে উঠিয়ে নিলাম, এটা এক পায়ের ভরে তখন দাঁড়িয়ে থাকি গো স্বামী। পা ব্যথা করতে লাগে তখন ঘুম আসে না। আপনি যখন এসে খালি একবার খাদিজা বলেন আমি গেটটাকে খুলে দিই, আমি জানি আপনার বাড়ির পাশে আপনার দুশ্মন, আল্লাহর নবীর বাড়ির পাশে আবু লাহাবের বাড়ি চাল লাগা লাগি বাড়ি, আর আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশ্মন রে ভাই, পেলেই জান মেরে দিব, ওর নিজের চাচা মানে জান মেরে দিবে। খাদিজা বলছে, স্বামী গো, আপনার বাড়ির পাশে দুশ্মন যদি আপনি গেটে বাড়ি মারেন, আমি যদি বিছানায় শুয়ে থাকি ঘুম চলে আসে, বিছানা থেকে মানে ঘুম ভাঙতে, বিছানা থেকে উঠতে আর কেওয়াড়ের খিড়কি খুলতে, তার তড়ি কাছে গুন্ডারা আপনাকে ধরে নিবে, আপনার দুশ্মনীরা শত্রুরা আপনাকে ধরে নিবে। তো আপনাকে যদি আপনার জান মেরে দেয়, আপনাকে আমি কি দিয়ে ভালোবাসলাম, কে দিয়ে রক্ষা করলাম? কায়ামাতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে নাই, খাদিজারে তুমি কেন ঘুমিয়েছিলাম, তোমার স্বামী দিনের দাওয়াত দিতে গিয়েছিলাম, আমি কি জবাব দিব স্বামীগণ? এই জন্য আমি রাত্রে ঘুমাই না, আমি সারা রাত দাঁড়িয়ে থাকি। আপনার পায়ের যখন আওয়াজটা শুনতে পাই, আমি চট করে মানে পায়ের আওয়াজ শুনতে পেলে বুঝতে পারি আমার স্বামী চলে আসলো। আর যখন আপনি ঠোকা মারেন, আমি কেওয়াড়খানাকে খুলে দিই স্বামী গো, আপনাকে চট করে ভিতরে মানে ঘরে নিয়ে ফাটাম করে হুড়কা লাগিয়ে দিই, যেন কেউ টের না পায়, আসতে না পারে। খাদিজার ভয়ে কোনো মায়ের লাল খাদিজার বাড়ি যেতে পারবে না। খাদিজা একটা ধনশালীর মেয়ে, খুবই অর্থশালীর মেয়ে, খাদিজার বাড়িতে কোনো গুন্ডা পান্ডা মাস্তান যেতে পারবে না।